তুমি যাকে বোকা বলো, আসলে সে বোকা। সে সব থেকে বড় বোকামি করেছে তোমাকে বিশ্বাস করে। তোমার মতো একজন মানুষকে বিশ্বাস করাটাই ছিল তার সব থেকে বড় বোকামি। বাস্তব সত্য, তুমি যাকে বোকা বানাতে পারো সে সত্যিই বোকাই। সে মূলত বোকাই। সে ও জানে সে সত্যিই বোকা। তোমাকে বিশ্বাস করার চেয়ে তার জীবনে সব থেকে বড় বোকামি আর কিছুই হতে পারে না। মানুষের সরলতার সুযোগ নেওয়া, মানুষের বিশ্বাসের অমর্যাদা করা, মানুষের দুঃসময়গুলোকে অস্ত্র হিসেবে কাজে লাগানো, এটা তো তোমার দ্বারাই সম্ভব, তাই না? বন্ধুরা, হয়তোবা আমরা অন্যের দুঃসময়কে অস্ত্র হিসেবে কাজে লাগাতে পারি। মানুষ যে আমাকে বা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে, সেটাকেও আমরা কাজে লাগাতে পারি, সেই বিশ্বাসের অমর্যাদা করতে পারি। মানুষের সরলতার সুযোগও নিতে পারি, সরলতার সুযোগ নিয়ে তাকে ঠকাতে পারি, তাকে নিঃস্ব করেও দিতে পারি। এভাবেই অন্যের সরলতাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে তাকে নিঃস্ব করে নিঃস্বার্থপরের মতো আমরা ভালো থাকতে পারি। ওই যে বললাম, বেশি বেশি হাসতে পারি। এভাবে অনেক অনেক হাসির মধ্য দিয়ে ভালোভাবে বাঁচতেও পারি। স্বার্থপরের মতো আমরা হয়তোবা ভালো থাকতে পারি, কিন্তু আমাদের জীবন থেকে কিছু মানুষ কিন্তু হারাতে বসি। এভাবে যখন আমরা অন্যের ক্ষতি করে বোকা বানিয়ে স্বার্থপরের মতো নিজে বাঁচতে শিখি, ভালোভাবে বাঁচতে শিখি, তার বিনিময়ে আমরা আমাদের জীবন থেকে কিছু মানুষকে হারিয়ে ফেলি। এভাবে আমরা অনেকেই আছি পৃথিবীর সকল সুযোগকে কাজে লাগাতে চাই, কিন্তু বাস্তবতা এটাই, পৃথিবীর সকল সুযোগকে কখনোই কাজে লাগাতে নেই। এক সময় মুরব্বীরা বলতেন, গুরুজনরা বলতেন, যে কচ্ছপ হেঁটে যেচে ঘরের দুয়ারে আসে তাকে কখনো ধরতে নেই। ঠিক তেমনইভাবে কিছু সুযোগ আসে আমাদের জীবনে খুব সহজে, আমাদের হাতের মুঠোয় ধরা দেয়। এমন সুযোগ পাওয়ার পরেও কিছু সুযোগ বর্জন করতে হয়, সেগুলোকে অর্জন করতে নেই, সেই সুযোগগুলোকে ধরতে নেই, সেই সুযোগগুলোকে নিজের জন্য কাজে লাগাতে নেই। খুব সহজে হাতের মুঠোয় চলে আসা সুযোগগুলোকে অনেক সময় গ্রহণ করতে নেই। এমন সুযোগ গ্রহণ না করে এমন সুযোগ বর্জন করেও যদি কিছু অর্জন করা যায়, সেটাই সত্যিকারের অর্জন। আমাদের মনে রাখা উচিত, আজ আমরা যেখানে আছি সেটা হচ্ছে অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছে যাবে সেটা তোমার বর্তমানের কর্মফল। বন্ধুরা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, আশেপাশে যারা খুব খারাপ আচরণ করে, আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, জুলুম করে, আমাদের সাথে অনেক বেশি অন্যায় করা, এই ধরনের মানুষের দিকে একটু তাকিয়ে দেখবেন, তার মধ্যে কোনো অপরাধ বোধের ছিটাফোঁটাও থাকে না। তার চেহারার দিকে তাকালে মনে হবে তার অন্যায় করা তো দূরেই থাক, অন্যায়টা বোধহয় আমারই ছিল। বন্ধুরা, মনে রাখবেন, বিশ্বাস ভেঙে গেলে সে মন থেকে উঠে যায়।